যে মানুষগুলো নিজের দুঃখ ডেকে অন্যের দুঃখে পাশে থেকে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো কেউ পাশে থাকে না।
কেউ একজন বলেছিল, আওয়াজ উঁচু হলে কিছু লোক শোনে, কিন্তু কথা উঁচু হলে অনেক লোক শোনে। অর্থাৎ জোরে কথা কিছু লোক শোনে, কিন্তু কথার মধ্যে যদি জোর থাকে তবে সব লোক শোনে। আজ আপনাদের যে গল্পটি বলবো সেটা একটা চব্বিশ বছরের ছেলের গল্প, যার মা বাবা এই পৃথিবীতে নেই। জীবন বড়ই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলছিল। সে প্রতিদিন অফিসে যেত, অফিস থেকে বাড়ি এসে রান্না করে খেয়ে শুয়ে পড়ত। আবার পরের দিন একইভাবে অফিসে। এভাবেই তার জীবন চলছিল। প্রথম দিন সে খাওয়া শেষ করে ঘুমোতে ঘুমোতে রাত তিনটে। দ্বিতীয় দিনও তাই হলো। সে প্রতিদিন খেয়াল করছে একটা ইঁদুর তার তৈরি করা খাবার নিয়ে যাচ্ছে। একদিন ইঁদুর খাবার নিয়ে যাওয়ার সময় তাকে ধরল এবং বলল, কিরে ভাই, প্রতিদিন তুই আমার তৈরি করা খাবারগুলো নিয়ে যাচ্ছিস আর আমার না খেয়ে থাকতে হচ্ছে। ইঁদুর উত্তর দিল, আরে ভাই, এটা আমার কি দোষ? তোমার খিদে পায়, আমার বুঝি খিদে পায় না। এর বেশি আমি কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, তোমার সব প্রশ্নের উত্তর একজনই দিতে পারবে, তুমি তার কাছে যাও। ছেলেটি ইঁদুরকে জিজ্ঞাসা করল, সে কে? ইঁদুর উত্তর দিল, বুদ্ধদেব। তিনিই তোমার সব প্রশ্নের উত্তর দেবে এবং তুমি জীবনে কোন রাস্তায় যাবে তার আশ্রমে গেলেই সব জানতে পারবে। ছেলেটি বলল, এ তো সবচেয়ে উত্তম কথা, চলো তাহলে বুদ্ধদেবের আশ্রমেই যাই। ছেলেটি তার অফিস থেকে পাঁচ ছয় দিনের ছুটি নিয়ে নিল। ছেলেটি আর ইঁদুর দুজনেই বুদ্ধদেবের আশ্রমের উদ্দেশ্যে বের হলো। যেতে যেতে রাস্তায় অনেক রাত হয়ে গেল। সামনে আর ভালোভাবে কিছুই দেখা যাচ্ছে না। তার কাছেই তারা একটা বাড়ি দেখতে পেল। সেই বাড়ি গিয়ে তারা রাতের জন্য থাকার আশ্রয় চাইল। বাড়ির মালকিন ছেলেটিকে জিজ্ঞাসা করল, বাবা, এত রাতে তোমরা কোথায় যাচ্ছ? ছেলেটি বলল, Gautam বুদ্ধের আশ্রমে যাচ্ছি তার সাথে দেখা করার জন্য। তখন বাড়ির মালকিন বলল, খুব ভালো জায়গায় যাচ্ছ তোমরা, তাহলে Gautam Buddha থেকে আমার একটা প্রশ্নের উত্তর নিয়ে আসবে? যদি তিনি আমার প্রশ্নের উত্তর দিয়ে দেন। ছেলেটি বলল, অবশ্যই এসে বলবো। মা, এখন বলুন আপনার প্রশ্ন কি? মালকিন বলল, বাবা, আমার কুড়ি বছরের একটা মেয়ে আছে। আজ কুড়ি বছর হলো কুড়িটি শব্দ মুখ থেকে বলেনি। মেয়ে কথা বলতে পারে না। তুমি বুদ্ধদেবকে বলবে আমার মেয়ের কথা বলতে পারছে না কেন, আর কবে কথা বলবে?
একথা বলতে বলতে মালকিনের চোখে জল চলে এলো। ছেলেটি মালকিনকে বলল, মা, আপনি কষ্ট পাবেন না, আমি যাব এবং আপনার প্রশ্নের উত্তর অবশ্যই নিয়ে আসব। ছেলেটি পরের দিন সকালে বুদ্ধদেবের আশ্রমের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বুদ্ধদেবের আশ্রম ছিল অনেকটা দূরে। যেতে যেতে অনেক নদী পাহাড় পড়ে। তার মনে চিন্তা এলো, নদী পাহাড় পার হয়ে আমি কিভাবে আশ্রমে যাব? যেতে তো অনেক দেরি হয়ে যাবে। তখন ছেলেটি এক সাধুকে দেখতে পেল। সে পাহাড়ের নিচে বসে বসে তপস্যা করছে। ছেলেটি সাধুর কাছে গিয়ে বলল, এই পাহাড় পর্বত পার হয়ে আমি কিভাবে গৌতম বুদ্ধের আশ্রমে যাব? কিন্তু আমার তার কাছে যেতেই হবে। তখন সাধু বলল, গৌতম বুদ্ধের কাছে দেখা করতে যাচ্ছ তো আমার একটা প্রশ্নের উত্তর নিয়ে এসো, আমি তোমাকে ম্যাজিকের মতো করে পাহাড় পর্বত সব কিছু ফটাফট পার করে দেব। ওই সাধু ছিল জাদুঘরের মতো। এরপর সাধু ছেলেটিকে বলল, তুমি বুদ্ধদেবকে জিজ্ঞাসা করবে, আমি দশ পনেরো বছর ধরে স্বর্গে যাওয়ার জন্য তপস্যা করছি, আমি কবে স্বর্গে যেতে পারবো? ছেলেটি বলল, ঠিক আছে, আমি আপনার এই প্রশ্নের জবাব নিয়ে আসব। এরপর জাদুঘর ছড়ি ঘুরিয়ে ছেলেটিকে পাহাড় পার করে দিল। ছেলেটি পাহাড় পার করার পর একটা বিশাল নদী পড়ল তার সামনে। এবার ছেলেটি ভাবছে, এখন আমি এই নদী কিভাবে পার করব। তারপর সে এদিক ওদিক তাকিয়ে দেখল একটা কচ্ছপকে। সে কচ্ছপের কাছে সাহায্য চাইল। ছেলেটি কচ্ছপকে বলল, তোমার পিঠে করে আমাকে নদী পার করে দাও। কচ্ছপ বলল, ঠিক আছে, তাই হবে। যখন কচ্ছপ তাকে নদী পার করছে, তখন কচ্ছপ ছেলেটিকে জিজ্ঞাসা করল, কোথায় যাবে তুমি? তখন ছেলেটি বলল, বুদ্ধদেবের কাছে যাচ্ছি। কচ্ছপ বলল, খুব ভালো জায়গায় যাচ্ছ, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর নিয়ে আসবে? ছেলেটি বলল, হ্যাঁ বলো, তোমার প্রশ্ন কি? আমি অবশ্যই তার উত্তর নিয়ে আসব। কচ্ছপ বলল, আমি পাঁচশো বছর থেকে এই নদীতে আছি, আমার খুব ইচ্ছে ড্রাগন হওয়ার, আমি কবে ড্রাগন হব? এই উত্তর নিয়ে এসো। এরপর ছেলেটি ঠিকভাবেই গৌতম বুদ্ধের আশ্রমে পৌঁছে গেল। আশ্রমে উপদেশমূলক আলোচনা হচ্ছিল। আলোচনা শেষ হলো। এবার Gautam Buddha বলল, তোমরা আমাকে প্রশ্ন করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। তবে মনে রেখো, এক একজনের তিনটি প্রশ্নের উত্তরই আমি দিতে পারবো। কিন্তু ছেলেটি এবার খুব সমস্যায় পড়ে গেল। তার প্রশ্ন ছিল চারটি। কার প্রশ্ন সে বলবে, কারটা বাদ দেবে? ছেলেটি চিন্তা করতে থাকে। প্রথমে তার মাথায় বাড়ির ভদ্রমহিলার প্রশ্ন মনে করল। তার মেয়ে তো কথা বলতে পারে না। বাড়ির মালকিন খুব কান্নাকাটি করছিল। দ্বিতীয় যে প্রশ্ন তার মাথায় এলো সেটি জাদুঘরের। সে এক হাজার বছর ধরে বরফের পাহাড়ের তপস্যা করছে। তৃতীয় প্রশ্ন হলো কচ্ছপের। সে পাঁচশো বছর ধরে ড্রাগন হওয়ার জন্য নদীতে চেষ্টা করছে। সবশেষে তার নিজের কথা মনে পড়ল। ছেলেটি ভাবল, আমি তো চাকরি করছি, আর একটু কষ্ট করলে আমার জীবন পরিবর্তন করতে পারবো, কিন্তু এখন আমার এই তিনজনের জীবনই বদলাতে হবে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ছেলেটি গৌতম বুদ্ধকে তিনটি প্রশ্ন করল। Gautam Buddha প্রথমে উত্তর দিলেন বাড়ির মালকিনের প্রশ্নের। Gautam Buddha বললেন, ওই মালকিনের কুড়ি বছরের মেয়ে যখনই বিয়ে হবে তখন থেকেই কথা বলা শুরু করবে। দ্বিতীয় জাদুঘরের উদ্দেশ্যে বুদ্ধদেব বলেছেন, যেদিন থেকে জাদুঘর তার ছড়ি ছেড়ে দেবে সেদিন থেকেই জাদুঘর স্বর্গে পৌঁছে যাবে। তৃতীয় প্রশ্ন হলো কচ্ছপের। যেদিন কচ্ছপ তার খোলস পাল্টাবে অর্থাৎ ছেড়ে দেবে, সে সেদিন থেকেই ড্রাগন হয়ে যাবে। ছেলেটি গৌতম বুদ্ধকে নমস্কার করে বেরিয়ে গেল। পথে কচ্ছপের সাথে দেখা হলো। কচ্ছপকে তার প্রশ্নের উত্তর দিল, তুমি যদি তোমার খোলস ছেড়ে দাও তাহলে তুমি ড্রাগন হয়ে যাবে। কচ্ছপ যখনই খোলস ছেড়ে দিল তখনই অসংখ্য মুক্ত সেখান থেকে বেরিয়ে এলো। তখন কচ্ছপ বলল, মুক্ত আমি কি করব? তুমি নিয়ে যাও। কচ্ছপ ছেলেটিকে মুক্ত দিয়ে দিল এবং কচ্ছপ ড্রাগন হয়ে গেল। ছেলেটি সামনে এগিয়ে গেল। জাদুঘরের সঙ্গে দেখা হলো। ছেলেটি জাদুঘরকে বলল, মহাশয়, আপনি যদি আপনার ছড়ি ছেড়ে দেন তাহলে স্বর্গে যেতে পারবেন। জাদুঘর বলল, এই ছেড়ে দিলাম ছড়ি, এটা তুমি রেখে দাও, আমি তো স্বর্গেই চলে যাব, আমি এটা দিয়ে কি করব? জাদুঘর স্বর্গে চলে গেল। এরপর এলো তৃতীয় প্রশ্ন। ছেলেটি বাড়ির মালকিনের কাছে গিয়ে বলল, মালকিন, আপনার মেয়ের যেদিন বিয়ে হবে সেদিন থেকেই কথা বলতে শুরু করবে। বাড়ির মালকিন বলল, তাহলে দেরি কিসের জন্য? সামনেই তো বর বসে আছে, তোমার থেকে ভালো আর কে হতে পারে? মেয়েকে ডাকলো। মেয়ে ছেলেকে দেখলো, ছেলে মেয়েকে দেখলো এবং তাদের বিয়ে দিয়ে দিল। যখনই বিয়ে হলো তখনই মেয়েটি বলে উঠল, আপনি সেই তো যে কিছুদিন আগে রাতে আমাদের বাড়িতে ছিলেন? মেয়েটি কথা বলতে শুরু করলো। ছেলেটির কাছে প্রচুর টাকা এলো, কারণ সে কচ্ছপের থেকে প্রচুর মুক্ত পেল, জাদুঘরের ছড়ি পেল, অর্থাৎ তার শক্তি পেয়ে গেল এবং সে বিয়ে করলো, তার সংসার হলো। তাই আপনি যদি জীবনে পরিপূর্ণ মানুষ হয়ে বেঁচে থাকতে চান তাহলে ত্যাগ করা শিখুন, খারাপ অভ্যাসগুলো ছেড়ে দিন, অন্যের উপকার করতে শিখুন, কারণ উপকার করলে কখনো বিফলে যায় না। ভোরবেলা তাড়াতাড়ি ওঠা শুরু করুন এবং জীবনকে পরিপূর্ণরূপে গড়ে তুলুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।